হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি কিন্তু প্রথমে তেলটা মেখে নিচ্ছি। তো আজকে আমি কিন্তু আমি স্নান করব, কোনো শ্যাম্পু ট্যাম্পু কোনো ভিডিও নেই, এমনি জাস্ট একটু ছোট্ট করে একটা ভিডিও করলাম। এটা কিন্তু কোনো ডেলি ব্লগও নয়। আর যাই হোক, তো এটা কিন্তু আমি ব্লগ ভিডিও করিনি, জানি না কী ধরনের একটা ভিডিও করেছি। ভিডিও করতে করতে মনে হচ্ছিলো যে আর করবো না, তো সেই জন্য আমি আর ভিডিওটা পুরো শেষ করিনি। তো যাই হোক, তো প্রথমে ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই শুরু করেছিলাম। তো সকালবেলার কাজ বাজ আমার কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু এখন স্নান করতে এসেছি আর মাথায় ভালো করে তেল মেখে নিচ্ছি। আর মাথাটা না বড্ড মানে চুলটা উস্কো খুস্কো হয়েছিল, তো সেই জন্য না মাথাটা মানে বিরক্ত একটা লাগছিলো, তো সেই জন্য আমি তেলটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো চলো তেলটা মেখে নিই, তারপরে আমি আসছি। তেলটা মাখার পরে আমি একটা কড়া আছে, কড়াটা আমি খুব ভালো করে ঘষে মেজে পরিষ্কার করবো। আর আমরা হ্যাঁ মেয়েরা কিন্তু সব জিনিস একটু ঘষে মেজে বেশ ভালো করে পরিষ্কার করে নিতে পারি অবশ্যই, এটা সবাই করে। আর যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে, একটু ঘষে মেজে পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু এখানে বসে পড়েছি একটা কড়াই নিয়ে, তো সেই কড়াইটাকে আমি ভালো করে ঘষে মেজে পরিষ্কার করবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছ, আমার পিছনে কলটা কিন্তু খারাপ হয়ে গেছে। আমি যে কলটা টেনে কাজ করতাম সেই কলটা কিন্তু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সারাসারি হয়নি। তো যাই হোক, তো দেখো আমি কিন্তু প্রথমে কিন্তু কড়াটাকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘষে মেজে পরিষ্কার করার পরে না বেশ দেখতেও সুন্দর লাগে একটু। আর যাই হোক, আমরা মেয়েরা জামা কাপড় বলো, বাসন বলো, যাই হোক সব কিন্তু কিন্তু ঘষে মেজেই কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিই। আর অনেকে বলে যে সারাদিন শুধু শুধু ভিডিও বানাই, কিন্তু ভিডিও বানাই না, কিন্তু এইসব কাজগুলো করতে থাকি। কিন্তু এইসবের কাজের মধ্যে না ভিডিওগুলো করা যায় না। সবসময় ফোন নিয়ে তো বসে থাকা যায় না, সবসময় ফোনটা আমাদের চালানো বেশ নেই। যেহেতু আমি অন্য ধরনের ভিডিও করি, তো সেই জন্য যখন করি তখনই ফোনটা নিয়ে বসি। আর যেহেতু কাজের মধ্যে ভিডিও করা হয় না, তো সেই জন্য ভিডিওটা যা করে একটা শুরু করেছিলাম আর শেষটাও যা করে একটা করে দিলাম। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর দেখো আমি কিন্তু কড়াটাকে ভালো করে ঘষে মেজে কিন্তু আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর মাথায় তেল দিয়েছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, মানে এত রোদ্দুর মানে মানে সে ধারণার বাইরে। আর প্রচণ্ড পরিমাণে গরমও হচ্ছিলো, আর মশাও কামড়াচ্ছিলো। দেখতে পাচ্ছ আমাদের পিছনে কিন্তু পুরো বাঁশবাগান, বাঁশবাগানে ভর্তি আর প্রচুর পরিমাণে মশা। আর দেখো আমি কিন্তু কড়াটা কিন্তু একদম পুরো ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। আর এই যে কালো কালো যে দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেক দিনের দাগ, এগুলো কিন্তু ওঠে না। তো যাই হোক, হয়তো আমি ঠিক করে প্রথম থেকে মাজলাম না বলে সেই জন্য হয়তো দাগগুলো রয়ে গেছে। তো যাই হোক, কিছু একটা হবে, তো সেই দাগগুলো ওঠেনি। তো আমি কিন্তু কড়াইটা দেখো প্রথমে ধুয়ে টুয়ে নিয়ে আমি রেখে দিলাম। এবারে কিন্তু আমি জামা কাপড় ধোবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। তো দেখো আমি কিন্তু আমার মোটরের জলে কিন্তু জামা কাপড়গুলো সব ঝপঝপ করে ধুয়ে নেবো পরিষ্কার করে। আর একটু চোখে মুখে জল দিয়ে নিচ্ছি, কারণ খুব গরম হচ্ছিলো, খুব প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আছো পুরো ভিডিওটা দেখছো না, অনেকেই অনেকেই দেখছো না, তো তাদেরকে বলছি, একটা রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু কেটে কেটে দেখো না, প্লিজ তোমরা দেখো না, তোমাদের কাছে একটাই অনুরোধ। তো যাই হোক, জানি আমার অনুরোধ তোমরা রাখবে না, তাও আমার একটা বলা কর্তব্য, তাই আমি বললাম। তো যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।